এবছরও আমরা সরস্বতী পূজার আরাধনায় আমরা 16তম বর্ষে পদার্পণ করেছি। আজ আমাদের কর্মসূচি খুঁটি পূজা ও ব্যানার উন্মোচন ও আমাদের ভাবনা আপনাদের মধ্যে স্টার ওয়ারিয়ার্সের পরিচালনায় আজ আমরা 16তম বর্ষে পদার্পণ করেছি। এই 16তম বর্ষে আমাদের ভাবনা সকল সদস্যের মধ্যে দিয়ে আর কিছুক্ষণের মধ্যেই আমাদের থিম উন্মোচন হতে চলেছে। তাই বজবজের সকল নাগরিক বৃন্দকে জানাই স্টার ওয়ারিয়ার্স পুজো কমিটির পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। বজবজ এর সকল নাগরিক বৃন্দকে আমরা পূজা প্রাঙ্গণের মধ্যে দিয়ে জানাই, অতি শীঘ্রই গৃহকর্মের কাজ শেষ করে আমাদের পূজা প্রাঙ্গণে এসে উপস্থিত হন। আপনাদের উপস্থিতি আমাদের একান্তভাবে কামনা করি।
पिक्चर भी क्लिक कर लीजिए, पिक्चर हमको दीजिए।
ওর পাশে যা।
মঙ্গলং মঙ্গল্যং বরেণং বরদাং সৌতম নম। সর্ব কর্মা গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধি কুরু। শাসনায় নমো নমঃ। বামে বামে গুরভ্যে নমঃ। পরম গুরভ্যে।
সূচি নম সূচি নম সূচি নম সূচি নম শীতে সকলং কল্যাণং ভাজনং নম স্তোমং যুমং নিত্যং ব্রজামি সর্বমহং হরি নম তৈলক্ষ পূজিত বদাপানেন তারকায়ং নীলায়ং গোবিন্দং নমো নমঃ। এষ গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি সহিতায় দেবতাভ্যো সর্বাঙ্গ দেবতাভ্যো নমো নমঃ। নম হর পাপং হর কেশং হরমারি ধর্মায় কামনায়।
আমাদের ব্যানার উন্মোচন হতে চলেছে। 1, 2, 3। 16তম বর্ষের আমাদের ভাবনা অদম্য।
আজ এই জায়গায় আসতে পেরে এই এলাকার সকলকে এবং স্টার ওয়ারিয়ার্স ক্লাবের প্রত্যেকটি সদস্যকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং আনন্দের সাথে বলতে ভালো লাগছে যে এত সরস্বতী পুজো হয়, কিন্তু এই ক্লাবের পক্ষ থেকে নতুন যে ভাবনা, যে খুঁটি পুজোর মধ্য দিয়ে এই সরস্বতী পুজোর সূচনা করা হয়। এই বছর 16 বছরে পা দিল এই স্টার ওয়ারিয়ার্স ক্লাবের সরস্বতী পুজো। তার এই বছরের ভাবনা অদম্য, যার খুঁটি পুজোর মধ্য দিয়ে এই পুজোর সূচনা হলো। আগামী দিনে এই পুজো সকলকে আনন্দ দেবে এই আশা রেখে মা সরস্বতীর কাছে প্রার্থনা জানিয়ে যাতে এবছর এরা ভালোভাবে পুজো করতে পারে এই ক্লাবের প্রত্যেকটি সদস্য, সেই দিকে মায়ের কাছে প্রার্থনা জানাই এবং আমি শুভকামনা জানাই সকলকে যাতে এই বছরের পুজো তাদের ভালো হয় এবং সকলকে আনন্দ দিতে পারে। এইভাবে তারা এগিয়ে চলুক, আগামী দিনে যাতে তারা আরো ভালোভাবে পুজো করতে পারে, এটুকুই আশা রাখি মায়ের কাছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।